বাবা, আমার বিয়া হয় না কে কোন দেখি?
দেখি তোর হাত দেখা আমাকে। তোর হাতে তোরে আমি স্পষ্ট দেখতাছি চারটা বিয়ে।
তা বাবা কবে বিয়া হবো আমার?
তোর বিয়া তো এটি আগে হয়ে গেছে গা।
কি কোন বাবা?
ছোটকালে যে সমকে পুল্লানের নগে যে বিয়া বিয়া খেলছত না, সে সমকে চারটা বিয়া হয়ে গেছে গা।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
পড়াশোনা করলে পরীক্ষা হয়, আর পরীক্ষা দিলে কি হয়? তাহলে পড়াশোনা করলে পাশ হয়, আর পাশ করলে কি হয়?
আনন্দ হয়।
পাশ করলে আনন্দ হয়, আর মনে আনন্দ আর ফুর্তি থাকলে কি হয়? খেলাধুলা করতে মন চায়। আর খেলাধুলা করলে কি হয়?
ব্যথা পায়।
ব্যথা পায়। আর ব্যথা পাইলে কি হয়? মানুষ অসুস্থ হয়ে যায়। আর অসুস্থ হলে কি হয়?
মানুষের মৃত্যু হয়।
মানুষের মৃত্যু হয়। তাহলে এখানে লজিকটা কি দাঁড়ালো? পড়াশোনা করলে মানুষের মৃত্যু হয়। তাহলে আজকে থেকে আমরা আর কেউ পড়াশোনা করবো না, ঠিক আছে? তাহলে আজকে থেকে স্কুলে যাবো একবারে বন্ধ।
বাবা বাবা, আমার সমস্যা একটাই, আমার খাইলে ক্ষুধা লাগে না, আর ঘুমালে চোখে দেখি না।
হিল বাবা, তোর বহুত সমস্যা। তোকে সুস্থ হতে হলে রাতের বেলা সূর্যের আলোতে বসতে হবে এবং দিনের বেলা তুই চাঁদের আলোতে বসতে হবে, তাহলেই তুই ঠিক হবি।
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, কি প্রশ্ন ক?
স্যার, আমরা যা খাই তা তো হাইগে দিলে বাড়া যায়, তাহলে আমরা খাই কে?
স্যার, আমার একটা প্রশ্ন আছে স্যার।
তুইও প্রশ্ন করবি, কর।
স্যার, আমরা যা নিঃশ্বাস নি তা তো আবার বাইরে করে দিই, তাহলে আবার নিঃশ্বাস নি কে?
স্যার, আমারও একটা প্রশ্ন আছে।
আবার প্রশ্ন করে?
স্যার, আমরা তো জানি মিয়া মানুষের কি আছে, আর মিয়া মানুষ তো জানে আমারে কি আছে, তাহলে আমরা জামা কাপড় পরি কে?
মনিরা, তোর কাছে মাপ চাই, তোর মতো স্যার বলে আমি পড়াতে পারলাম না, আজকে তো তোর ছুটি।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং। যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং। যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন।
বাবা, বাবা, আমার তো সামিয়াকে চাই বাবা, আমি তো সামিয়াকে অনেক ভালোবাসি বাবা, আমার সামিয়াকে দরকার বাবা।
মৌলা।
বাবা, বাবা, যে কোনো মূল্যে আমি সামিয়াকে চাই বাবা।
ওঠ বৎস, তোর কি সমস্যা আমি দেখতেছি, ওঠ। ছোহা বৎস, তুই সামিয়া কোনোদিনই পাবি না।
কেন বাবা?
কারণ আমি নিজেই 3 বছর ধরে সামিয়ার পিছে ঘুরতাছি।
বন্ধ না হবে তা।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
পড়াশোনা করলে পরীক্ষা হয়, আর পরীক্ষা দিলে কি হয়? তাহলে পড়াশোনা করলে পাশ হয়, আর পাশ করলে কি হয়?
আনন্দ হয়।
পাশ করলে আনন্দ হয়, আর মনে আনন্দ আর ফুর্তি থাকলে কি হয়?
খেলাধুলা করতে মন চায়। আর খেলাধুলা করলে কি হয়?
ব্যথা পায়।
ব্যথা পায়। আর ব্যথা পাইলে কি হয়?
মানুষ অসুস্থ হয়ে যায়।
মানুষ অসুস্থ হয়ে যায়। আর অসুস্থ হলে কি হয়?
মানুষের মৃত্যু হয়।
মানুষের মৃত্যু হয়। তাহলে এখানে লজিকটা কি দাঁড়ালো? পড়াশোনা করলে মানুষের মৃত্যু হয়। তাহলে আজকে থেকে আমরা আর কেউ পড়াশোনা করবো না, ঠিক আছে? তাহলে আজকে থেকে স্কুলে যাওয়া একবারে বন্ধ।
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, কি প্রশ্ন ক।
স্যার, আমরা যা খাই তা তো হাইগে দিলে বাড়া যায়, তাহলে আমরা খাই কে?
স্যার, আমার একটা প্রশ্ন আছে স্যার।
তুইও প্রশ্ন করবি, কর।
স্যার, আমরা যা নিঃশ্বাস নি তা তো আর বাইরে করে দিই, তাহলে আবার নিঃশ্বাস নি কে?
স্যার, আমারও একটা প্রশ্ন আছে।
আবার প্রশ্ন করে।
স্যার, আমরা তো জানি মিয়া মানুষের কি আছে, আর মিয়া মানুষ তো জানে আমারে কি আছে, তাহলে আমরা জামা কাপড় পরি কে?
মনিরা, তোর কাছে মাপ চাই, তোর মতো স্যার বোধ আর আমি পড়াতে পারলাম না, আজকে তো তোর ছুটি।
না ভাই, তোরা তো দিয়ে তাও দিয়ে হওয়া পারব বন্ড কবি তো দিয়ে হওয়া পারবে তো। ওরা সেরকম এনে দিচ্ছে দিন আবার সেরকম কেলা ফাটাড়া ফাটাড়া টিয়া আলি আর আঙ্গি তো সেরকম না তাই তুই চালাবে না চালাবে সেরকম
সন বাড়া দাও। এ হাড়ি দাও।
বাবা বিয়ে বাবি হাসানাই।
পুরা মতলব করে।